India market invest mindset আপনাদের স্বাগত। যা চ্যানেল নতুন এসেছেন তাদেরকে হলো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, বেল আইকনটা প্রেস করবেন, তার সাথে অল বাটনটা প্রেস করবেন, নোটিফিকেশন সঙ্গে সঙ্গে আপনাদের কাছে গিয়ে পৌঁছাবে। ডিফেন্স সেক্টরের একটা দিগ্গজ কোম্পানি হিন্দুস্তান অ্যারোনটিক্স লিমিটেড। কোম্পানিটা fighter aircraft, fighter helicopter, aerospace, drone এবং তার সাথে সাথে কোম্পানিটা ফাইটার হেলিকপ্টার, ফাইটার এয়ারক্রাফটের জন্যে পার্টসও প্রোভাইড করে এবং মেনটেন্যান্সেরও কাজ করে। তো আজকের দিনে এই কোম্পানিটাকে দেখলে দেখা যাবে, দেখুন one point five nine percent এখনও পর্যন্ত একটা ভালো আপসাইড মুভমেন্ট দেখাচ্ছে। তো স্যার এই কোম্পানিটাকে নিয়ে কিন্তু একটা ব্যাপক বড় নিউজ পাওয়া যাচ্ছে, যেই নিউজের অপেক্ষা আমরা প্রায় অনেকেই করছিলাম যারা এই কোম্পানির শেয়ার হোল্ড করছেন। বহু প্রতীক্ষিত বলতে পারেন এই নিউজটা আজ চলে এসছে। ডিফেন্স মিনিস্ট্রি থেকে জানা যাচ্ছে যে বাষট্টি হাজার তিনশো সত্তর করোড়ের যে ডিল এইচ এল এর, যেখানে ninety seven L C A Tejas Mark one H এর, তো স্যার সেই ডিলটা কিন্তু অফিসিয়ালি আজকে কমপ্লিট হলো। তো স্যার এইচ এল এর জন্য কিন্তু এটা ব্যাপক বড় নিউজ, যেখানে যেখানে অনেক দিনের অপেক্ষার পরে কিন্তু এই অর্ডারটার অবসান ঘটলো, অর্থাৎ এই অর্ডারটা আলটিমেটলি শিলমোহর পেল। এই কোম্পানিটা eighty three M K one A Z sign করেছিল জানুয়ারি দু হাজার একুশ এবং তারপরে আরও সাতানব্বইটা অর্ডার পেল কে এইচ এল। দেখুন স্যার এই আর্টিকেল দেখলে দেখাবে Ministry of Defence on September পঁচিশ আজকের দিনে সাইন করেছে বাষট্টি হাজার তিনশো সত্তর করোড়ের contract with Hindustan Aeronautics Limited H L এর সাথে। কিসের জন্য? নাইনটি সেভেন লাইট কমব্যাট এয়ারক্রাফটের জন্য ফর ইন্ডিয়ান এয়ারফোর্স, যেখানে এই ডিলে বলছে সিক্সটি এইট সিঙ্গেল সিটের এয়ার ফাইটার এয়ারক্রাফট এবং twenty nine two seater fighter এয়ারক্রাফটের কিন্তু অর্ডার পেয়েছে এইচ এল। যেখানে ডেলিভারি কবে থেকে করবে? তো এইচ এল জানিয়েছে সাতাশ আঠাশ অর্থবর্ষে থেকে কিন্তু ডেলিভারি চালু করবে, বিগিন, এবং উইদিন সিক্স ইয়ারের মধ্যে এই টোটাল অর্ডারটা কমপ্লিট করবে। তো স্যার এই কারণেই কোম্পানিটার মধ্যে কিন্তু আজকের দিনে ভালো একটা মুভমেন্ট লক্ষ্য করা যাচ্ছে। ভারত ইলেকট্রনিক লিমিটেড অর্থাৎ বেল, তো বেলকেও দেখলে দেখাবে, দেখুন আজকের দিনে এই কোম্পানিটা টু পার্সেন্ট মতন একটা ভালো অফসাইড মুভমেন্ট দেখাচ্ছে। তো ডিফেন্স ডিফেন্স সেক্টরের আরেকটা কোম্পানিও কিন্তু যথেষ্ট ভালো মুভমেন্ট প্রেজেন্ট করছে। তো এই কোম্পানিটাকেও নিয়েও কিন্তু একটা একটা না অনেকগুলো নিউজ পাওয়া যাচ্ছে। তো চলুন এক এক করে দেখি কী নিউজ পাওয়া যাচ্ছে এবং ভবিষ্যতে এই কোম্পানিটা কিন্তু আরও বাড়তে পারে। কেন বলছি? কারণ নিউজের বেসিসে। তারপরে চিন্তা ভাবনা আপনার, আপনি কি করবেন। ফার্স্ট নিউজটা কি, যেটা আমি কিন্তু আগামীকাল কভার করেছিলাম।
দেখুন, এই আর্টিকেল দেখলে দেখা যাবে কোম্পানি ওয়েনেসডেতে অ্যানাউন্সমেন্ট করেছে কি পার্টনারশিপ কার সাথে? এলএনটির সাথে, অর্থাৎ এলএনটির সাথে বেলের স্ট্র্যাটেজিক পার্টনারশিপ হতে চলেছে। কিসের জন্য? বা হয়ে গেছে, হতে চলেছে না, sorry, to support advance medium combat aircraft, অর্থাৎ আমকার জন্যে। তো যেখানে এই দুটো কোম্পানি একসাথে কাজ শুরু করেছে এখন আমকা প্রজেক্টকে নিয়ে, যেখানে আমাদের ইন্ডিয়ান এয়ারফোর্সের ফিফথ জেনারেশনের এয়ারক্রাফট এটা কিন্তু আমকা। তো ফিফথ জেনারেশনের এয়ারক্রাফট নিয়ে কিন্তু কাজ করছে কি এলএনটি এবং বেল। অবভিয়াসলি এটা একটা ভালো নিউজ এই দুটো কোম্পানির জন্য। আরেকটা কারণ কি? আরেকটা কারণ হচ্ছে কালকে ইউএনের জেনারেল কাউন্সিল অ্যাসেম্বলি গেছে। তো জেনারেল অ্যাসেম্বলিতে কিন্তু ট্রাম্প ইউরোপের দেশগুলোকে ফটকার দিয়েছে, যেখানে ইউরোপের দেশগুলো তেমন কিছু করছে না ইউক্রেন রাশিয়ার যুদ্ধের অবসানের জন্য। তো দেখুন, দেখলে দেখা যাবে যে হাল, বেল এবং আদার্স ডিফেন্স শেয়ার আজকে আপ টু থ্রি পার্সেন্ট মতন একটা ভালো মুভমেন্ট দেখিয়েছে, কারণ European boost after Trump Ukraine remarks. তো ইউরোপিয়ানরা বুস্ট পেয়েছে এবং সেখান থেকে কি করবে? সেখান থেকে তারা ডিফেন্সের কে আরও মজবুত করবে। অলরেডি কিন্তু আমরা জানি যে ইউরোপ ইউনিয়ন তাদের ডিফেন্সকে আরও মজবুত করার কথা বলছে, যখন থেকে ডোনাল্ড ট্রাম্প তাদেরকে বলতে পারেন একরকম ভৎসনা করেছিল ডিফেন্সকে নিয়ে। তো সেই জায়গায় দাঁড়িয়ে ভারত কিন্তু একটা বিকল্প বলতে পারেন যে ডিফেন্সের দিক দিয়ে ভারত যথেষ্ট ডেভেলপ করছে। তো এই জায়গায় দাঁড়িয়ে ভারতের কোম্পানিগুলো কিন্তু একটা ভালো মুভমেন্ট দেখিয়েছে, কারণ ইউরোপ ইউনিয়ন বা ইউরোপের দেশগুলো ডিফেন্সকে নিয়ে ভাবতে শুরু করেছে। স্যার, এই যে নিউজটা আলোচনা করতে চলেছি না শিপিং সেগমেন্টকে নিয়ে, তো নিউজটা আজকেরই লেটেস্ট নিউজ, পঁচিশে সেপ্টেম্বর দু হাজার চব্বিশ মর্নিংয়ে নিউজটা পাওয়া গেছিলো। নিউজটা কি? যে গভর্নমেন্ট সত্তর হাজার করোড় পুশ করতে চলেছে বা ক্যাপেক্স করতে চলেছে, কিসের জন্য? শিপ তৈরি করার জন্যে বা শিপ তৈরি করার সেগমেন্টে ভারত নিজেকে আরও এগিয়ে নিয়ে যাওয়ার জন্য। দেখুন স্যার, এই আর্টিকেল দেখলে দেখা যাবে গভর্নমেন্ট হ্যাজ ক্লিয়ার এই রুপিস কত, সত্তর হাজার করোড় একটা প্যাকেজ দিতে চলেছে। কিসের জন্যে? শিপ সেগমেন্টের জন্যে, যেখানে লার্জ শিপ ম্যানুফ্যাকচারিং করার ক্ষেত্রে। তো গভর্নমেন্ট দেখলে দেখা যাবে বলছে কত, যে তিরিশ লাখ নতুন জব ক্রিয়েট হবে এর জন্যে, এবং তার পাশাপাশি বলছে four point five lakh crore investment approximately আসতে পারে মেরিটাইম সেক্টরে।
গভর্নমেন্ট একটা লক্ষ্যমাত্রা রেখেছিল যে মেরিটাইম সেগমেন্টে দু হাজার তিরিশের মধ্যে এক থেকে দশ নম্বর এবং দু হাজার সাতচল্লিশের মধ্যে এক থেকে পাঁচ নম্বরের মধ্যে আসার কথা। তো গভর্নমেন্ট সেই লক্ষ্যমাত্রায় ছুটছে, যেখানে শিপ তৈরি করার সেগমেন্টে কিন্তু গ্লোবালি একটা প্লেয়ার হতে চাইছে কে? ইন্ডিয়া। তো এই জায়গায় দাঁড়িয়ে গভর্নমেন্ট তার কাজ শুরু করে দিয়েছে এবং দেখুন, দেখলে দেখা যাবে যেটা একটু আগে বলছিলাম, দু হাজার সাতচল্লিশের মধ্যে কিন্তু টপ ফাইভ, ওয়ার্ল্ডের টপ ফাইভ শিপ বিল্ডিং সেগমেন্টে আসার কথা ভাবছে ভারতকে নিয়ে। তো স্যার, এত বড় একটা ইনভেস্টমেন্টের কথা বলছে গভর্নমেন্ট, তো কোন সেক্টরের? অবভিয়াসলি শিপ যেসব কোম্পানিগুলো তৈরি করে সেই সেক্টর, সেই সব কোম্পানিগুলো ভালো মুভমেন্ট দেখাবে। তো সেই সেক্টরে কোন কোন কোম্পানিগুলো আমরা স্টাডি লিস্টে রাখবো? কোচিন শিপইয়ার্ড, তো নাম শুনেই বুঝতে পারছেন কোম্পানিটা কাজ কি করে। আজকের দিনে দেখলে দেখাবে, দেখুন এখনও পর্যন্ত one point five six percent down side movement দেখাচ্ছে, যেখানে এই কোম্পানিটা মার্কেট যদি নেগেটিভ পারফরমেন্স না দেখাতো না, আজকের দিনে কিন্তু রকেটের মতন ছুটতো, সেরকমই কিন্তু শুরুয়াত করেছিল। মার্কেটের প্রেশারের জন্য এই কোম্পানিটাও নিচে আসছে। তো অবশেষে one point five eight percent একটা ভালো আপসাইড মুভমেন্ট এখনও পর্যন্ত প্রেজেন্ট করছে। Garden Reach Ship Builders and Engineering Limited, তো এই কোম্পানিটাকেও দেখলে দেখাবে, দেখুন zero point zero two six percent downside movement দেখাচ্ছে ঠিকই, কিন্তু আমরা যদি চার্টের দিকে দেখি না, এই কোম্পানিটাও ওপেন হয়েছিল এবং সেখান থেকে রকেটের মতন উপরে ছুটেছে। মার্কেটের প্রেশারের জন্য এই কোম্পানিটাও নিচে এসছে। তো এখনও পর্যন্ত কোম্পানিটা আবারও পজিটিভ চলে এসছে। তো ভালো মুভমেন্ট দেখানোর পিছনে কারণ কারণ কিন্তু এই নিউজটা, ভবিষ্যতে এই কোম্পানিগুলোর বিজনেস আরও বাড়তে চলেছে। Mazagon Dock Ship Builders and Limited, এই কোম্পানিটাকেও দেখলে দেখা যাবে এখন যদিও বা zero point six two percent negative performance দেখাচ্ছে, কিন্তু আর্লি মর্নিংয়ে এই কোম্পানিটাও গ্যাপ আপ ওপেনিং হয়েছিল, সেখান থেকে ওপরে গেছে। মার্কেটের প্রেশারের জন্য এই কোম্পানিটাও নিচে এসছে। তবে ডিসক্লেমার দিয়ে রাখি, এই ভিডিওতে যেসব কোম্পানিগুলো নিয়ে আলোচনা করলাম সেসব কোম্পানিগুলো সম্বন্ধে নিউজ পাওয়া যাচ্ছে, সেটাই আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম মাত্র। তো প্লিজ এই ভিডিওটাকে কেউ বাই রেকমেন্ডেশন হিসেবে নেবেন না। বাই করার আগে নিজে ভালো মতন অ্যানালাইসিস করবেন, নিজের রিস্ক বুঝবেন, তারপরে বাই করবেন, কারণ টাকা আপনার যদি যায় তাহলে কিন্তু আপনারই যাবে। Thank you, ভালো থাকবেন।